আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল শান্ত ভাই স্বাগতম। আমি কুষ্টিয়া জেলার একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর, এখনও সেইভাবে কন্টেন্ট ক্রিয়েটর ক্রিয়েটিংয়ের সব কিছু আয়ত্ত করতে পারি নাই। জাস্ট যেমন পারি তেমনভাবে কিছু ভিডিও বানিয়ে ফেসবুক ও ইউটিউব চ্যানেলে আপলোড করি, ভিউ হয় আবার নাও হয়। তো আজকে সকালে আমি যাচ্ছিলাম পাকশি রেলওয়ে স্টেশন এবং রূপপুরের যে আশেপাশে কিছু সৌন্দর্য আছে সেইগুলো ভিডিও করার উদ্দেশ্যে। যাওয়ার সময় লালন সেতু পার হওয়ার সময় পাবনার সাইডে আর কি, ওখানে হাইওয়ে পুলিশ তাদের নিয়মিত টহল করছিল। তো আমি যখন যাই তখন আমাকে একজন পুলিশ সদস্য সিগন্যাল দেয় দাঁড়ানোর জন্য। তার সর্বপ্রথম যেইটা ভালো লাগছে তার সালাম দেওয়াটা এবং কেমন আছে জিজ্ঞেস করাটা। আসলে প্রত্যেকটা পুলিশ সদস্যের উচিত কাউকে যখন পুলিশ সদস্য বলতে কি আমরা মুসলিম যারা তাদের সবারই উচিত সালাম দিয়ে কথা শুরু করা। আপনারাই শুনুন তার কথাগুলো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কাগজ আর ড্রাইভিং লাইসেন্স আছে আপনার?
জি দেখাবো।
Driving licence.
আচ্ছা, ধন্যবাদ।
অনেকের সাথে হয়তো খারাপ ব্যবহার হয়, তবে খারাপ ভালো সব মিলায়ে সব ডিপার্টমেন্টে থাকে। এনার ব্যবহার যথেষ্ট ভালো। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।